অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের ১০১ থেকে ১০২ নং পৃষ্ঠা পর্যন্ত। এখানে দেখবা তোমাদের লেখা আছে শিক্ষা প্রসঙ্গে কাজী মোতাহের হোসেন কিছু তথ্য দিয়েছেন, সেখানে কিছু বানান ভুল বলা আছে, সেই বানানগুলো আমরা শুদ্ধ করে লিখব ১০২ নং পৃষ্ঠায়। তাহলে চলো আমরা বানান কিভাবে ঠিক করি এই বিষয়ে সম্পর্কে জানতে প্রথমেই চলে যাও তোমরা ১০১ নং পৃষ্ঠায় বাংলা বইয়ের। তাহলে প্রথমে কি লেখা আছে দেখো, বানান ঠিক করি। নিচে কাজী মোতাহের হোসেন এর জন্ম হচ্ছে ১৮৯৭ সালে, মৃত্যু ১৯৮১ সালে লেখা একটি প্রবন্ধের অংশ বিশেষ দেওয়া হলো। কাজী মোতাহের হোসেন বাংলাদেশের একজন বিশিষ্ট প্রাবন্ধিক। তার প্রবন্ধের প্রধান বিষয় বিজ্ঞান, সাহিত্য ও সংস্কৃতি। তিনি ঢাকার মুসলিম সাহিত্য সমাজ নামের একটি যুক্তিবাদী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে সঞ্চয়ন, সেই পথ লক্ষ্য করে, আলোক বিজ্ঞান ইত্যাদি। অর্থাৎ এই লেখক সম্পর্কে তোমরা এই সকল তথ্যটুকু তোমরা মুখস্থ করে নিবা। তারপর হচ্ছে নিচের লেখায় কিছু শব্দের বানান পরিবর্তন করে দেওয়া হলো। শব্দগুলো সবুজ রঙে চিহ্নিত করা আছে। এসব শব্দের বানান অভিধানের সহায়ক নিয়ে ঠিক করো। মানে তুমি বাংলা ব্যাকরণের বই নিয়ে এই বানানগুলো সব ঠিক করে নিবা। তাহলে এখানে শিক্ষা প্রসঙ্গে কাজী মোতাহের হোসেন কি বলেছে চলো আমরা একটু দেখে আসি বানানগুলো কি কি ভুল করেছে। কোন জাতি কতটা সভ্য, অর্থাৎ এখানে জাতি বানানটা তোমার ভুল দেওয়া আছে। তারপর হচ্ছে তা নির্ণয় করা, এই নির্ণয় বানান ভুল আছে। উৎকৃষ্ট, শিক্ষা ব্যবস্থা, আকাঙ্ক্ষা, বৈশিষ্ট্য, জাতীয়, পরিস্ফুট, স্থায়িত্ব, তারপর হচ্ছে গুরুত্ব, উত্তরাধিকার, মনোবৃত্তি, বয়স্ক, অস্তিত্ব, ভুল, তৈরি। এই যে তোমাদের সবুজ বর্ণের শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো মূলত ভুল দেওয়া আছে। এই বানানটা আমরা সঠিকভাবে শিখব ১০২ নং পৃষ্ঠায়। তাহলে আমরা ১০২ নং পৃষ্ঠায় যাওয়ার আগে কাজী মোতাহের হোসেন কি কি বলেছেন তা আমরা একটু দেখে আসি। চলো আমরা একটু পড়ে নিলাম। কোন জাতি কতটা সভ্য তা নির্ণয় করার সবচেয়ে উৎকৃষ্ট মাপকাঠি হচ্ছে শিক্ষা ব্যবস্থা। অবশ্যই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা বানানোর ভুল আছে। কারণ যদি একটি জাতিকে পঙ্গু করে দেওয়া হয় তাহলে বলা হয় তাদের বুদ্ধিজীবী, শিক্ষক, সাহিত্য বা লাইব্রেরি এগুলোকে মেরে ফেলা বা পুড়িয়ে ফেলতে হবে, তাহলে একটি জাতি ভবিষ্যতে পঙ্গু হয়ে যায়। এই তথ্যটাই মূলত এখানে বলা হয়েছে। পাঠ্যপুস্তক ও সাধারণ সাহিত্য এসবের ভিতর দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা পরিস্ফুটন হয়। তার মানে জাতির আশা আকাঙ্ক্ষা সবকিছু শিক্ষা ব্যবস্থা, পাঠ্যপুস্তক ও সাহিত্যের মাধ্যমেই পরিস্ফুটন হয়ে থাকে। নৈতিক ও সামাজিক মানের পরিমাপ করা যায়। কর্মক্ষমতা, চরিত্রগত বৈশিষ্ট্য, এক কথায় জাতীয় আদর্শের ভিত্তি ভূমির সঙ্গে পরিচয় ঘটে। জাতীয় ঐতিহ্য অবশ্যই অতীতের উপর প্রতিষ্ঠিত এবং বর্তমান চেষ্টায় পরিস্ফুট হয়। তাছাড়া এর ভবিষ্যৎ স্থায়িত্ব উন্নতির জন্য শিশু, কিশোর এবং নওজোয়ানদের উপযুক্ত প্রস্তুত করে নিতে হয়। এই শেষোক্ত কাজটি বর্তমান শিক্ষা ব্যবস্থার উপরেই সর্বাধিক নির্ভর করে, তাই শিক্ষা ব্যবস্থা এত গুরুত্ব।
মায়ের পেট থেকে পরেই শিশুর শিক্ষা আরম্ভ হয়। তার মানে আমরা যখন জন্মগ্রহণ করি সেখান থেকে আমাদের মূলত শিক্ষা শুরু হয়, কিন্তু এর আগে পিতামাতার মনোবৃত্তি, পারস্পরিক সম্পর্ক, দৈহিক দোষগুণ প্রভৃতির প্রভাব কিছুটা উত্তরাধিকার সূত্রে শিশুর উপর বর্তে। মানে পিতামাতার যে বৈশিষ্ট্য ক্রোমোজোম অনুসারে আসে, তোমার জিন অনুসারে। আমরা জানি কি কোনো পিতা মাতার বৈশিষ্ট্য যে তাদের সন্তান সন্ততিতে প্রকাশ পায়, এগুলো হচ্ছে জিনের মাধ্যমে হয়ে থাকে। অর্থাৎ এই প্রকাশককে বলা হয় মূলত জিন। আবার ওই যে ভূত, জিন, পরি এগুলো না, কিন্তু এগুলো বুঝো না তোমরা। এ কারণে বয়স্কদের বিশেষ শিক্ষার প্রয়োজন রয়েছে। দুঃখের বিষয়, আমাদের দেশে এই ধরনের শিক্ষার অস্তিত্ব নেই বললেই চলে। ফলে অনেক দম্পতিকেই সারা জীবন শিশুর পরিবেশ সৃষ্টি এবং বাল্য শিক্ষার ব্যবস্থা অসংখ্য ভুল করে শেষ জীবনে পস্তাতে দেখা যায়। অর্থাৎ দেখা যায় যে আমাদের সন্তানদেরকে যদি সঠিক শিক্ষাটা না দিতে পারি, সুশিক্ষিত যদি না বানাতে পারি, তারা পিতামাতার সাথে অসদাচরণ করে থাকে। এর জন্য শিক্ষা আর সুশিক্ষার ভিতরে অনেক পার্থক্য রয়েছে। আমাদের প্রয়োজন সুশিক্ষিত করা সন্তানদেরকে। উন্নত দেশে 2 থেকে 5-6 বছর বয়সে শিশুর শিক্ষায় প্রচুর অর্থ ব্যয় করা হয়। এই বয়সেই অনেক শিশু স্কুলে একত্রে জড়ো হয়, খেলাধুলো করে, নকশা আঁকে, কাঠের বা মোটা কাগজের টুকরো জোড়া দিয়ে অনেক রকম প্যাটার্ন বা আকৃতি তৈরি করে, চিত্র বিচিত্র বইয়ের ছবি দেখে কাঠের অক্ষর দিয়ে খেলা করতে করতে শব্দ তৈরি করে শেখে, বস্তু গণনা করতে করতে সংখ্যার ধারণা লাভ করে, আশেপাশের সাধারণ জিনিস ও পশু পাখির, এই পাখি বানানটা ভুল আছে এখানে রস্বীকার হবে, নাম শেখে, মজার ছড়া আবৃত করে। এই ধরনের ক্রিয়াকলাপের মধ্য দিয়েই সহজে ও স্বাধীনভাবে তাদের আপন আপন স্বাভাবিক বৃত্তিগুলোর চর্চা হতে থাকে। তোমরা 101 নং এবং চলে যাও, এই পর্যন্ত পড়ে নাও, এরপরে চলে যাও 102 এ। এবার 102 এ কি বলা আছে দেখো, এই তথ্যটা তোমরা পড়ে নাও। এখানে দেশীয় বিদেশীয় সম্মান এবং ব্যয়, এই বানানগুলো ভুল দেওয়া আছে। তাহলে অভিধান দেখে বানানগুলো ঠিক করে নিচে লেখো। তোমার এই গল্পের মধ্যে এই তথ্যের ভিতরে যে বানানগুলো ভুল রয়েছে ওই বানানগুলো সঠিক রূপ এই জায়গায় তোমরা লিখবে। অর্থাৎ এখানে অশুদ্ধ রূপ, এখানে লিখবে শুদ্ধ রূপ, এখানে প্রদত্ত অশুদ্ধ রূপ, এখানে লিখবা শুদ্ধ রূপ। তার মানে এইভাবে তোমরা 102 নং পৃষ্ঠার ছকটি পূরণ করে ফেলবে। চলো তোমরা কিভাবে শুদ্ধ এবং অশুদ্ধ শব্দগুলো রয়েছে সেগুলো আমরা দেখব এবং এর সঠিক বানান কি তাও আমরা সমাধান করে লিখে ফেলি। চলো দেখো, প্রথম বানানটাই ছিল তোমাদের জাতি, এখানে দিগ্গিকার হবে মূলত জাতি বানানে রস্বীকার, কোনো জাতি ধর্ম এগুলোকে রস্বীকার হয়। নির্ণয়, এখানে আছে দন্ত ন, এখানে হবে মূলত মূর্ধন্য। তারপর হচ্ছে উৎকৃষ্ট, এখানে দেখো দন্ত স, এখানে হবে মূর্ধন্য স।
এবং শিক্ষা ব্যবস্থা, দেখো এখানে শিক্ষা ব্যবস্থা বয়ের পরে বয় জফলার পরে আকার দেওয়া আছে, কিন্তু এখানে বয় জফলার পরে আকার হবে না। আকাঙ্ক্ষা, এখানে হবে উ যোগ ক্ষয় আকার রেখা, আকাঙ্ক্ষা। বৈশিষ্ট্য, দেখো এখানে জফলা নাই, ঠয়ের সযুক্ত ঠয়ের পরে এখানে বৈশিষ্ট্যতে জফলা হবে। পরিপুষ্ট, দেখো পরিপুষ্ট এখানে হবে কি দন্তস্ব দেওয়া আছে, এখানে হবে মূর্ধন্য স, অর্থাৎ যেটাকে আমরা বলি পেটকাটা স। এখানে বলা আছে স্থায়ী, স্থায়িত্ব, এখানে হবে স্থায়িত্ব, তয়ের নিচে ব হবে একটা। এখানে গুরুত্ব, এখানে হবে ত যুক্ত ত যোগ ব, গুরুত্ব, এখানে ত যুক্ত ত দিছে কিন্তু এর নিচে আরো ব হবে। মন বৃত্তি হবে মনোবৃত্তি। উত্তরাধিকার, তাই না, এখানে হবে কি উত্তরাধিকার, এখানে হবে এটা রস্বীকার, এখানে এটা কি দেওয়া আছে বলতো দীর্ঘিকার দেওয়া আছে, এখানে হবে রস্বীকার। তারপর হচ্ছে বয়স্ক, এখানে আছে মূর্ধন্য স হবে দন্ত স। অস্তিত্ব, এখানে ত যুক্ত ত এবং ব হবে। ভুল, দীর্ঘকার মূলত হবে রস্যকার ভুল। তৈরি বানান হবে রস্বীকার, এখানে আছে দীর্ঘিকার দেওয়া, এখানে তয় রস্যু এখানে আছে দীর্ঘকার হবে রস্যকার। বস্তু, তারপর হচ্ছে জিনিস, এখানে হবে মূর্ধন্য স দেওয়া আছে, এখানে হবে দন্ত স। পাখি বানানে দেখো এখানে আছে দীর্ঘিকার, এখানে হবে রস্বীকার। ধরনে, এখানে ধরনে বানানে এখানে আছে মূর্ধন্য, হবে মূলত দন্তর ন। ধৈর্য, এখানে আছে জফলা, কিন্তু এখানে ধৈর্য বানানে জফলা হবে না। প্রবণতা, এখানে ন হবে মূর্ধন্য। তারপর হচ্ছে ইংরেজি, ইংরেজি বানানে এখানে আছে দীর্ঘিকার, হবে মূলত রস্বীকার। সমূহের ময়, এখানে আছে রস্যুকার, এখানে হবে দীর্ঘকার। ব্যয়, ব্যয় বানানে এখানে আকার আছে কিন্তু আকার হবে না, বয়জফলা অন্তস্থ ব্যয়। সম্মান, সম্মান বানান এখানে কি বলা আছে স ন যোগ ম, কিন্তু হবে এখানে ম যোগ ম, সম্মান, স ম যোগ ময়াকার ন, সম্মান। তারপর হচ্ছে বিদেশি, এখানে আছে দীর্ঘিকার হবে রস্বীকার, বিদেশি। এখানে দেশীয় বানানে আছে রস্বীকার তালব্য স, এখানে হবে দীর্ঘিকার দেশীয়। তাহলে এইভাবে তোমরা তোমাদের 102 নং পৃষ্ঠার সমাধান করে ফেলো। আমরা ধারাবাহিকভাবে তোমাদের সকল বইয়ের সমাধান Zahir's Library-তে তুলে ধরি। তোমরা সকল বইয়ের ধারাবাহিক সমাধান পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।